মা, তুমি কি আঁকবে?
কাইট।
কাইট? কাইট মানে কি গো মা? কাইট মানে কি মা?
ঘুড়ি।
ঘুড়ি। বাহ, কি সুন্দর ঘুড়ি এঁকেছো। ওটা কি আঁকছো?
দড়ি।
ওয়াও। আচ্ছা বলো তো, কাইট কখন ওড়ানো হয়? বলো বিশ্বকর্মা পুজোর সময়
বিচকারে পড়ে সবাই করে ওড়াতে হয়।
ঘুড়ি ওড়াতে হয়, ঠিক আছে? মনে থাকবে?
পাইপ দিয়ে ওড়াতে হয়, ফুলে ফুলে উড়ে যায়।
ফুলিয়ে ফুলিয়ে ওড়াতে হয়, সেটা তো ঘুড়ি না, সেটা তো বেলুন।
হ্যাঁ।
আর এটা তো ঘুড়ি, কাইট, ঠিক আছে? মনে থাকবে?
হুম, কি দিয়ে ওড়াতে হয়?
কি দিয়ে ওড়াতে হয়? ওই দড়ি দিয়ে, ওই লাঠাই থাকে, লাঠাই, ওই লাঠাইটা হাতে থাকে আর ঘুড়িটাকে ছেড়ে দিতে হয় আকাশে, আকাশে হাওয়ায় ভাসে, আর তখন লাঠাই দিয়ে ভালো করে যারা ওড়াতে পারে তারা ওড়ায়, ঠিক আছে? তুমি শিখবে তো ঘুড়ি ওড়ানো? বড় হয়ে ওড়াবে, ঘুড়ি ওড়াবে? ঠিক আছে। আমা কি আঁকছো?
খড়।
ঘর আঁকছো? আঁকো।
কিভাবে খড় রাখতে হয়?
ওই তো তুমি শিখেছো তো, আঁকো।
কিভাবে?
এবার দাগ টানো। কি হলো, মুছলে কেন? ঠিকই তো ছিল। উঁচু করে আঁকো, একটু উঁচু করে। হ্যাঁ
না, ভেঙে যাচ্ছে তো।
তাই তো, বেঁকে যাচ্ছে তো, সোজা করে আঁকো। হ্যাঁ, তারপর দাগ টানো।
এবার ঠিক আছে।
হ্যাঁ, তারপরে? ওয়াও, সুন্দর হচ্ছে মা। একটু বেঁকে গেছে, ঠিক আছে করো। তারপরে ওটা কি?
দরজা।
দরজা। এটা কি?
জানলা।
বাহ,
এটা দিয়ে আটকাতে হয়।
ও আর একটা জানলা আঁকো।
এটা দিয়ে আটকাতে হয়।
আচ্ছা ঠিক আছে, তারপরে সিঁড়ি আঁকো।
সেটা এঁকেছি।
ও ওটা না, তারপরে রাস্তা আঁকো, এখান থেকে এরকম দাগ দাও, এরকম। হুম, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে ঘরটা? ঘাস আঁকছো?
হুম, বড় বড় ঘাস হয়।
আচ্ছা, বড় বড় ঘাস হয়?
হুম,
আচ্ছা, এত বড় বড় ঘাস হয়েছে কেন? কাটো না ঘাস, রাস্তায় ঘাস হয়েছে বড় বড়, কাটো না।
না। হ্যাঁ কাটে তো।
তাহলে এত বড় বড় ঘাস হয়ে গেল। ছোট ছোট ঘাস আঁকো।
এই ছোট ছোট গাছ কেটেছি,
ঠিক আছে, ছোট একটা ছোট্ট ঘাস আঁকো দেখি। ছোট্ট ছোট্ট ঘাস আঁকো। ও ঘাস কেটে দিচ্ছ? খুব সুন্দর ঘর আঁকতে পেরেছো তুমি। সোনা মা, এটা সোনা মা, এটা সোনা মা।
কেটে দিলাম।
হ্যাঁ, ও ঘাস করে তারপরে কেটে দিতে হয়। আচ্ছা আমা, এবার কি আঁকছো?
হুম, ফুল।
ফুল আঁকছো, তো এটা কি?
এটা তো টপ।
ওটা টব, টবটা আগে আঁকছো তাই তো?
হুম হুম,
এবারে ফুল আঁকবে, ঠিক আছে। বাহ, খুব সুন্দর হয়েছে তো ফুলটা। তারপরে আর কি আঁকতে হবে? এটা কি?
পাতা।
বাহ, ফুলের থেকে তো পাতাটা বড় অনেক। ঠিক আছে, একটা পাতা আঁকবে?
না, দুটা।
দুটা, দুটা।
হুম হুম,
বাহ, কি ফর ফুল হয়, কি ফর ফ্লাওয়ার হয়?
আর
F for, F for flower, flower মানে ফুল, ঠিক আছে?
খাবার ফুল।
লেখো এফ, এফ, ই এর পরে এফ,
কিভাবে কিভাবে
এইভাবে একটা দাগ দাও, দিয়ে এরকম দুটো দাগ হবে। মনে নেই, ভুলে গেছো নাকি তুমি? হ্যাঁ, দুটো দাগ, হ্যাঁ, F, F for flower, flower মানে ফুল, ঠিক আছে।
খাবার ফুল।
এফ ফর ফিশও হয়, ফিশ মানে মাছ। এবার মাছ আঁকবে? আঁকবে?
কিভাবে কিভাবে?
ঠিক আছে, দাঁড়াও আমি শিখিয়ে দেবো, তুমি তো পারো, পারো তো?
না আমি পারি। হুম।
ঠিক আছে। মামা এবারে কি আঁকছো?
মাছ।
মাছ। এটা কি মাছ মা?
এটা অন্য কিছু মাছ।
অন্য কিছু মাছ?
হুম।
বাহ, এ কেমন মাছ? এ মাছ তো আমি কোনোদিন দেখিনি মা।
তুমি ভেজেও না, সেটা মাছ।
আমি সেরকম ভাজি সেই মাছ, আমি এরম মাছ ভাজি, দেখি কেমন, পুরোটা আঁকো দেখি কেমন হয়। এটা কি?
চোখ,
চোখ, আচ্ছা, বাহ। এগুলো কি?
আঁশ, গায়ে আঁশ।
ও, মাছের গায়ে আঁশও থাকে, আচ্ছা, বাহ।
হুম।
তারপরে কি হবে? এটা কি? এগুলো কি মা?
এটা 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 দানা,
হ্যাঁ, ডানা না, এগুলো পাখনা বলে। কি বলে?
পাকনা।
হ্যাঁ, মাছের পাখনা হয় আর পাখির ডানা হয়, ঠিক আছে, এরকম হয়। বাহ, মাছটা তো দারুণ লাগছে। লেজ কোনটা জানো? ওইটা লেজ, ঠিক আছে।
এটা।
এটা নতুন একটা মাছ, তাই তো? এরকম মাছ আমি ভাজা করি, কে খায় সেটা?
হ্যাঁ। আমি।
ও, এইভাবে এই মাছ ভাজা করি তুমি খাও? বাহ,
তুমি তো মাছ ভেজাও, এই মাছ রান্না করো।
তাই? আর তুমি কেমন করে খাও দেখাও তো,
আমি চিবিয়ে চিবিয়ে খাই।
কেমন করে খাও দেখাও। এইভাবে চিবিয়ে চিবিয়ে খাও? ও, ঠিক সুন্দর হয়েছে তো মাছটা, বাহ, খুব ভালো হয়েছে। আমা তুমি এবারে কি আঁকবে?
বল আঁকছি,
বল। বাহ, তারপরে কি করতে হবে? এটা কি বল মা?
দেখতে পাচ্ছি না, বাস্কেট বল।
আচ্ছা, আঁকো। বাহ, ম্যাম এরমভাবে বল আঁকা শিখিয়েছিল?
হুম।
ঠিক আছে, দারুণ হয়েছে বলটা তো খুব সুন্দর হয়েছে মা। ম্যাম এইভাবে শিখিয়েছে তোমায় বল আঁকা? ও, কি ফর বল হয়?
এটা বাস্কেট B for
B for ball, বল মানে বল, তাই তো? কি লিখছো ওটা তুমি?
বি।
ডবল করে লিখবে?
হ্যাঁ।
<laughs> মাম্মা এবার কি আঁকছো?
আইসক্রিম।
আইসক্রিম আঁকছো? আঁকো। বাহ, এটা কি আইসক্রিম মা?
অন্য একটা আইসক্রিম।
অন্য একটা আইসক্রিম? ও, তারপরে কি করতে হবে?
চকস দিতে হবে।
আবার চকোস দিতে হবে? বাহ,
আইসক্রিমের চকস থাকে।
আইসক্রিমে চকোস থাকে। তুমি খেয়েছো?
না না, খাইনি।
তুমি খাওনি? তুমি তো খাওই না আইসক্রিম। এগুলো কি দিচ্ছ মা?
এগুলো দাগ।
এরকম দাগ দিতে হবে?
হুম।
আচ্ছা, কত সুন্দর আইসক্রিম এঁকেছে, বাহ সুন্দর।
আইসক্রিমের দাগ থাকে।
ও এরকম দাগ থাকে, তাই তো।
হুম
তারপরে কি করতে হবে? হয়ে গেল?
হুম।
আর কিছু দিতে হবে না তো?
মা, আর একটা হবে।
ও আই লিখতে হবে, I for ice cream.
ice cream.
Ice cream খেতে কেমন, ঠান্ডা না গরম গো?
গরম।
আইসক্রিম খেতে গরম?
হ্যাঁ।
কে বলেছে? আইসক্রিম কোথায় থাকে?
আইসক্রিম দোকানে থাকে।
<laughs> সে তো দোকানে থাকে, ফ্রিজে থাকে তো?
হ্যাঁ।
তাহলে ফ্রিজে থাকলে কি গরম থাকে?
হ্যাঁ।
ঠান্ডা থাকে না আইসক্রিম?
ঠান্ডা হইতে ভালো লাগে।
তাহলে আইসক্রিম খেতে কেমন? ঠান্ডা। কেমন?
ঠান্ডা।
মনে থাকবে?
হুম। আমি খাবার আইসক্রিম।
কেমন করে খাবে তুমি আইসক্রিমটা? কেমন করে <laughs> কেমন করে খাবে? <laughs> এরকম ভাবে আইসক্রিমটা খেয়ে দেখাও তো, এখান থেকে নিয়ে খাও, ওইখান থেকে হাতে করে নিয়ে খাও। ও এইভাবে, এইভাবে খেতে হয়। ও ঠিক আছে, Bye bye.
Bye bye.